আমার কথা তাহেরি ভাইয়ের জন্য বিনীত আবদার এইটা, ভাইজান প্লিজ স্টপ it, এটা বন্ধ করে দেন, এসব মারামারি কইরেন না, আর গালাগালি কইরেন না, আমাদের মাঝে আর বিভেদ কইরেন না।
আমার কথা তাহেরি ভাইয়ের জন্য কিন্তু আপনার এইটাই, এসব মারামারি আর গালাগালি আমাদের মাঝে আর বিভেদ কইরেন না।
শায়েখ আহমদুল্লাহকে ক্রিটিসাইজ করে অনেক মানুষ ভাসিয়ে দিচ্ছে যে শায়েখ আহমদুল্লাহর গালে গালে জুতা মারো, মানে নাউজুবিল্লাহ মিন যালিক।
শেখ আহমদুল্লাহ ক্রিটিসাইজ করে অনেক মানুষ শেখ আহমদুল্লাহ গালে গালে জুতা মারো, নাউজুবিল্লাহ।
আমি তাহেরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে উইথ ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি, ভুল হলে যে কারো ভুল হতে পারে, তবে এমনি গালিগালাজ কইরেন না, শয়তান বলে গালি দিয়েন না।
আমি তাহেরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি, ভুল হলে যে কারো ভুল হতে পারে, এমনি গালিগালাজ কইরেন, শয়তান বলে গালি দিয়ে এতে করে কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে তারা এটা কেমনে সম্ভব?
এতে করে কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে থুতু মারে। এটা কেমনে সম্ভব? একটা কোরআনের মাহফিল থেকে একজন বড় শ্রদ্ধেয় ভাজন আলেমকে, একজন গ্রহণযোগ্য আলেমকে, যিনি পুরো বাংলাদেশে ফেমাস, যাকে আমি আসিফ একা নই, এদেশের লক্ষ কোটি যুব সমাজ, শুধু যুব সমাজ নয়, শিক্ষিত সমাজ, কলেজ, ইউনিভার্সিটি প্রফেসর সহ প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ, কোটি কোটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
একটা কোরআনের মাহফিল থেকে একজন বড় শ্রদ্ধেয় ভাজন আলেম, একজন গ্রহণযোগ্য আলেম, যিনি পুরো বাংলাদেশে ফেমাস, যাকে আমি আসিফ একা নই, এদেশের লক্ষ কোটি যুব সমাজ, শুধু যুব সমাজ নয়, শিক্ষিত সমাজ, কলেজ, ইউনিভার্সিটি প্রফেসর সহ প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ, কোটি কোটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন?
আমার কথা হচ্ছে আমরা তাকে ভালোবাসি, we love him from our heart and we consider him as a human being.
আমার কথা হচ্ছে আমরা তাকে ভালোবাসি, we love him from our heart and we consider him as a human being.
So as a human being he can make any kind of mistake.
So as a human being he can make any kind of mistake.
আমরা ভালোবাসি কিন্তু আমরা অন্ধভক্ত নই।
আমরা ভালোবাসি কিন্তু আমরা অন্ধভক্ত নই, আমরা এটাও মানি একটা ভুল হতে পারে, স্বাভাবিক।
আমরা এটাও মানি ওনার একটা ভুল হতে পারে, স্বাভাবিক। ভুল হলেই কিন্তু মানুষ শয়তান হয়ে যায়, বেঈমান হয়ে যায়।
ভুল হলেই কিন্তু মানুষ শয়তান হয়ে যায়, বেঈমান হয়ে যায়।
যেই মানুষগুলো সামান্য ভুলকে কেন্দ্র করে জুতা মারার কথা বলতে পারে, তারা আর যাই বুঝুক আর তাই বুঝুক, তারা ইসলামটাকে বোঝে নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
যে মানুষগুলো সামান্য ভুলকে কেন্দ্র করে জুতা মারার কথা বলতে পারে, তারা আর যাই বুঝুক আর তাই যাই ইসলামটাকে বোঝে, ঠিক কিনা বলেন?
বাট আমরা সবাইকে ভালোবাসি। আমরা তাহেরি হুজুরকে কলিজার থেকে ভালোবাসি।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা?
তাহেরি হুজুরের কণ্ঠ ভালো, তার কথার একটা ধাঁচ আছে, তার ফুল ওয়াজ আপনারা শুনবেন, অনেক ফুল ওয়াজ তার আছে, অসাধারণ বক্তব্য, অসাধারণ সুর, এগুলো গ্রামের মানুষ পছন্দ করে, গ্রামের মানুষ এগুলো শুনতে খুব ভালোবাসে।
তাহেরি হুজুরের কণ্ঠ তার ধাঁচ, তার ফুল ওয়াজ আপনারা শুনবেন, অনেক ফুল ওয়াজ তার আছে, অসাধারণ বক্তব্য, এগুলো গ্রামের মানুষ পছন্দ করে, গ্রামের মানুষ খুব ভালোবাসে।
তো উনিও যদি এগুলো দ্বন্দ্ব বাদ দিয়ে, বিভেদ বাদ দিয়ে ঐক্যতার সাথে কাজ করতে পারে, এদেশে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
উনিও যদি এগুলো দ্বন্দ্ব বাদ দিয়ে, বিভেদ বাদ দিয়ে, ঐক্যতার সাথে কাজ করতে পারে, ইসলামের রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমি আমার একটা ব্যক্তিগত কথা বলছি, আমি আমার পুরো এন্টায়ার লাইফে, পুরো জীবনে I have never ever spoken about anyone derogatory.
আমি আমার একটা ব্যক্তিগত কথা বলছি, আমি আমার পুরো এন্টায়ার লাইফে, পুরো জীবনে I have never ever spoken about anyone derogatory.
আমি কাউকে কখনো একটা বাজে কটূক্তি করি নাই, কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য কখনো করি নাই।
আমি কাউকে কখনো একটা বাজে কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য কারণ আমি জানি আমি আসিফের দোষ কত বেশি, আমি কত বড় গুনাহগার, তো আমি জানি ভাই হিসেবে তো একটা ভাই হিসেবে একটা অনুরোধ করতে পারি।
কারণ আমি জানি আমি আসিফের দোষ কত বেশি, আমি কত বড় গুনাহগার, তো আমি জানি কাকে নিয়ে আমি কি বলবো। বাট ভাই হিসেবে তো একটা আবদার করতে পারি, একটা অনুরোধ করতে পারি। আমি তাহেরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে উইথ ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি, ভুল হলে যে কারো ভুল হতে পারে, তবে এমনি গালিগালাজ কইরেন না, শয়তান বলে গালি দিয়েন না।
আমি তাহেরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি, ভুল হলে যে কারো ভুল হলে, তবে এমনি গালিগালাজ করবেন, শয়তান বলে গালি দিয়েন, কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে হুজুরদের মধ্যে তো ঐক্যতা নাই, এরা ইসলামকে কি প্রচার করে?
এতে করে কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে থুতু মারে যে হুজুরদের মধ্যে তো ঐক্যতা নাই, এরা ইসলামকে কি প্রচার করবে? আমাদের মাঝে যদি ভ্রাতৃত্ববোধ না থাকে, একে অপরের প্রতি সম্মান না থাকে, আমরা ইসলামের জন্য কি কাজ করব আর কেমনে কাজ করবো?
আমাদের মাঝে যদি ভ্রাতৃত্ববোধ না থাকে, একে অপরের প্রতি সম্মান না থাকে, আমরা ইসলামের কি কাজ করব আর কেমনে কাজ করবো?
ভাইরা, আমি তো বারবার বলি যে আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি।
আর কেমনে বারবার বলি যে আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি।
আমি আমার পুরো এই ক্যারিয়ারে আমি খুবই ছোট্ট আলোচক, ছোট্ট লেকচারার, আমি অনেক সুন্নি মহাসম্মেলন করেছি, পুরোটাই সুন্নি প্রোগ্রাম, আয়োজন সুন্নি এবং ঐতিহাসিক প্রোগ্রাম করে আসছে তারা, আমাকে দাওয়াত দিয়েছে, গিয়েছি।
আমি আমার পুরো এই ক্যারিয়ারে খুবই ছোট্ট আলোচক, ছোট্ট লেকচারার, আমি অনেক সুন্নি মহাসম্মেলন করেছি, পুরোটাই সুন্নি প্রোগ্রাম, আয়োজন সুন্নি এবং ঐতিহাসিক প্রোগ্রাম করে আসছে, আমাকে দাওয়াত দিয়েছে, গিয়েছি, কি সুন্দর আপ্যায়ন সুন্নি ভাই, কি সুন্দর কথা, তারা নবীকে ভালোবাসে, তারা ইসলামকে ভালোবাসে, তাদের মাঝে এরকম কোনো দ্বন্দ্ব নাই।
কি সুন্দর আপ্যায়ন সুন্নি ভাইদের, কি সুন্দর কথা, তারা নবীকে ভালোবাসে, তারা ইসলামকে ভালোবাসে, তাদের মাঝে এরকম কোনো দ্বন্দ্ব নাই। বাট আমরা লাগাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঝগড়া, বিভেদ, ফাসাদ করে পুরো অনলাইনটাকে আমরা নষ্ট করে দিয়েছি।
আমরা লাগাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঝগড়া, বিভেদ, অনলাইন থেকে আমরা নষ্ট করে দিয়েছি।
আমার কথা তাহেরি ভাইয়ের জন্য বিনীত আবদার এইটা, ভাইজান প্লিজ স্টপ it, এটা বন্ধ করে দেন।
আমার কথা তাহেরি ভাইয়ের জন্য বিনীত আবদার এইটাই, ভাইজান Please stop.